কিংবা বিভিন্ন যে বর্জ্য খায়, মাটি খায় কিংবা আবিজাবি জিনিস যেটা আসলে খাওয়ার কথা না এটা খায়। এটা হচ্ছে মূলত ডাক্তারি ভাষায় একটা রোগ আছে, পিকা রোগ বা এরকম কিছু। তো তার বাহিরে তো এটা আসলে কি কারণে খায় কিংবা এটার জন্য আসলে করণীয় কি কিংবা আসলে আপনারা কি করতে পারেন, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলে থাকবো। যেমন এটা অনেক সময় দেখা যায় যে বাচ্চা দেওয়ার পর বাছুরের মূলত এক মাসের মধ্যে বেশি দেখা যায় এরকম যে আহ বাছুর বাহিরে গেছে, এটা আসলে আহ খুব দিব্যি আরামে মাটি খাচ্ছে, অর্থাৎ তৃপ্তি সহকারে মনে হচ্ছে যে মাটি খাচ্ছে বা এরকম কিছু। বা দেখা যায় যে অনেক সময় এরকম হয় যে পলিথিন কিংবা আবিজাবি জিনিস খেয়ে ফেলছে। তো এটা আসলে মিনারেলস এর ঘাটতির কারণে মূলত হয়ে থাকে, আর পাশাপাশি ফসফরাস, এই দুটি আসলে ঘাটতির কারণে হয়ে থাকে। তো এটাতে আসলে আমরা যেটা করতে পারি, যেমন আমাদের মাল্টিভিটামিনস কিছু ট্যাবলেট আছে, যেমন টিএম ব্যাট, তারপর হচ্ছে Nutri Power, seven M B vitamin minerals. তো যেহেতু আমাদের মিনারেলস এর ঘাটতির কারণে হচ্ছে, এক্ষেত্রে ভিটামিন মিনারেলস জাতীয় যেটা মাল্টিভিটামিনস কিছু ট্যাবলেট আছে এগুলো আমরা দিতে পারি। পাশাপাশি চাইলে ফসফরাস, কিন্তু আয়রনের মধ্যে কিছু পরিমাণ ফসফরাস আছে, এক্ষেত্রে আমাদের আয়রনটা যেহেতু রক্তবর্ধক, ফসফরাসও আছে, এক্ষেত্রে কিন্তু আমরা আয়রন টনিক, বিভিন্ন আয়রন টনিক যেমন নিউ আয়রন, তারপর হচ্ছে ফেরোব্যাট, তারপর কথা হচ্ছে আয়রন টনিক, যেটা যেগুলো আয়রন টনিক বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এনেছে।